বৃহস্পতিবার সিপিআইএম রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন প্রাক্তন পরিবহন মন্ত্রী মানিক দে। তিনি বলেন, বামফ্রন্ট সরকার 2015 সালে প্রতিবাদ জানিয়ে আগরতলা শহরকে স্মার্ট সিটির আওতায় আনে। প্রথম অবস্থাতে অনুমতি দেয়নি কেন্দ্র, তা নিয়ে কেন্দ্রীয় সরকারকে চিঠি লেখা হয়েছিল। পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার স্মার্ট সিটির আওতায় আনে আগরতলা শহরকে। তারপর কেন্দ্র সরকার বলেছিল, স্মার্ট সিটির জন্য 500 কোটি টাকা দেবে কেন্দ্র এবং 500 কোটি টাকা রাজ্য সরকারকে দিতে হবে। তারপর কেন্দ্র থেকে ডিপিআরের একটি টিম আগরতলায় আসে। তারপর 3000 কোটি টাকার হিসেব দেয় ডিপিআর টিম। তখন রাজ্য সরকারকে তারা বলে আপাতত কাজ শুরু করার জন্য, পরবর্তী সময় বাকি অর্থরাশি বিভিন্নভাবে প্রদান করা হবে। তারপর বর্তমানে জানা যায়, কেন্দ্র থেকে রাজ্য সরকার 490 কোটি টাকা স্মার্ট সিটি প্রকল্পের কাজের জন্য পেয়েছে, কিন্তু 50% অনুযায়ী রাজ্য সরকারেরও 490 কোটি টাকা দেওয়ার কথা। জানা যাচ্ছে, এখন পর্যন্ত মাত্র 52 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার, যার জন্য স্মার্ট সিটির কাজ সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ তোলেন তিনি।
এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্র বিজেপি সরকার, রাজ্য বিজেপি সরকার, 490 কোটি টাকা কেন্দ্র থেকে, 490 কোটি টাকা তারা কেন্দ্র থেকে পেয়েছে। আচ্ছা, তাহলে রাজ্য 490 কোটি দেওয়ার কথা 50-50 রেশিওতে, কিন্তু রাজ্য সরকার সেখানে এই টাকা দেয়নি। রাজ্য সরকারের দিক থেকে মাত্র 52 কোটি টাকা দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি, 52 কোটি। তাহলে রাজ্য সরকার বাকি অর্ধাংশ টাকা যেটা দেওয়ার কথা সেই টাকা দেয়নি। কাজে হাজার কোটি টাকার যে কথাবার্তা চলছে, এটার ব্যাখ্যা কি সরকারকে দেওয়া উচিত এবং এটা পরিষ্কার করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.